পিচ্চি,
এই যে পিচ্চি কথা,
এ হ্যালো আপু, কই গেছিলেন?
এই এই, শুনেন, শুনো শোনো শোনো শোনো, তোমার ডাক দিলে তুমি আসো না কেন?
এই তোমার আপু।
হ্যাঁ পিচ্চি,
কি?
তোমার ডাক দিলে তুমি আসো না কেন?
আমারে পিসকি কাউকা, আমারে স্বামী কয়ে ডাকবা।
স্বামী
আমি কারণ তুমি আমার বউ আর তুমি আমারে স্বামী কয়ে ডাকবা না।
আগে হয় না, শোনো শোনো শোনো, আরে পিচ্চি আগে হয় নাও, তারপর স্বামী বলবো, ঠিক আছে?
আচ্ছা আগে নাম্বারটা দাও, নাম্বার দিয়ে একটু নিলসন করে নই।
কি করবা কি করবা? নিনেশন?
হ্যাঁ,
সেটা আবার কেমনে করে আমি তো জানি না।
ওই যে ফোন দিয়ে খালি মেলা কয়দিন কথা কয়ে তারপরে পটালাই, তারপরে রিলেশন করে কয়দিন পর।
আচ্ছা আচ্ছা, উনি এত কিছু শিখাইছে কি? আচ্ছা, তোমার আব্বু যে ইয়েতে আর্মিতে থাকে, তোমার আম্মু কথা বলে, তুমি ওই জায়গা থেকে শুনছো আর এমনি শিখছো?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ রে।
আর আরো আমি আরো পাকনা পাকনা কথা জানি।
আর কোনটা মাইক অন প্লিজ শান্ত ভাই, মাইকটা অন করতে।
না না, বেশি পাকনা কিন্তু হবে না, বুঝছো?
I high high,
কি?
তোমার আমি জানি তোমার নাম্বার কেন দিবা না।
বাইক নেই, বাইক নেই।
কেন দিব না?
তোমার আব্বা তালি পিটান দিয়ে নে।
হ্যাঁ তুমি তো বুঝছো, আমার আব্বা দিবে না, আমার আম্মুরে দিয়ে, আমার আম্মু আমারে মাইর দিবে।
তোমার আব্বা আর আম্মু ঘুমাইছে?
হ্যাঁ আমার আব্বা আর আম্মু ঘুমাইছে, তাই তো তোমার সাথে কথা বলতেছি।
তুমি ঘরে কোন জায়গা? তোমাকে একটু ঘরটা একটু দেখাবা না?
কেমনে দেখাবো বলো?
নাম্বারটা দেও।
তোমারে বললাম যে তুমি টিকটক নামাও, তুমি টিকটক নামাও আর আমার ভিডিও গুলা দেখো, তাইলেই তো বুঝতে পারবা, আমারও দেখতে পারবা আমি ফর্সা না কালো, আমার চেহারা কেমন। তুমি ওই দিন বললা যে আমার বউরে আমি দেখবো না, আমার বউ ফর্সা না কালো।
ফোনে কি বর্ষা কালা কি দেখা যায়? তুমি তো ফোনে, আমি জানি ফোনে না, ওই যে ফোনে না এই ফর্সা ওরা যায়, ফর্সা আর কালো ওরা যায়।
ফর্সা করা যায় কিন্তু রিয়েল যারা ফর্সা না তাদের তো হয় না, তাদেরটা বোঝা যায়, ঠিক আছে?
আরে তোমার টিকটকের আইডির নাম কি তাই কও।
আমার টিকটক আইডির নাম তো তোমারে বলছি একদিন, বলি নাই?
কি মনে নাই?
টিকটকে যায় লিখবা যে
হুম,
তুমি কি বুঝবা?
হ্যাঁ বুঝবানি।
ও বসবে বসবে, কোন বসবে, সব বোঝে ও।
কও কও দেখো,
তুমি সার্চ দিবা বটলি গেমিং 2.0।
বটলি গেমিং 2 2 গেমিং 0।
পয়েন্ট 2.0।
এই এখন এখন
আচ্ছা দাঁড়াও, তোমরা এনে থাকো, আমি যে সাপ দিয়ে আসতেছি।
তুমি কি পারবা নাকি?
হ্যাঁ পারবানি,
ও যায় পিসি দিবে, যায় পিসি দিবে, সার্চ দেবে এক্ষুনি।
আচ্ছা
বয়সে সাপ দিবানি। তোমরা কিন্তু এই গিলতে কে বাইরো না।
এই না না, গুরুত্ব যাচ্ছি রে, যাও।
আচ্ছা আচ্ছা, তুমি যাও। আবার না
ও যায়, ও যায়।
এই হ্যালো বউ, তুমি এই মামার সাথে কিন্তু কথা কই না, তোমার পটাই নিয়ে যেতে পারে।
এ বাগলে, এ বাগলে,
না না না, আমি শুধু তোমার জান, যাও পাগল।
আচ্ছা বেশি কথা কইলে কিন্তু তালাক করে দিবানি।
ও যায়, দিয়ে নে, যাও। আমি আপুর সাথে কয়ে দেবো, যাও।
আরে মনে নাই কিসির YouTube এর নাম মনে না, আবার কাউ।
বটলি গেমিং 2.0।
2.0।
বদলি গেমিং 2.0।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।